নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পনিরের একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। তার জন্য আমি প্রায় তিনশো গ্রাম মতো paneer নিয়ে নিয়েছিলাম। পনিরটাকে একটু সর্ষের তেল দিয়ে একটু ভেজে নিলাম। পরিমাণ মতো তেল দিলাম, অল্প তেল দিয়ে পনিরটা ভেজে নিলাম। আমি একটু বেশি ভাজা করে নিয়েছিলাম পনিরটাকে, তোমরা ইচ্ছা করলে একটু কম ভাজতেও পারো। পনিরটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটেছিলাম। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো পনিরের ওপরে। এবার ভাজা হয়ে গেছে আমার পনিরটা, এবার তুলে নিলাম। এবার আমি চারটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলুগুলো ভেজে নেব। সেদ্ধ মানে পুরোপুরি সেদ্ধ না, একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলো ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিলে টেস্টটা ভালো হয়। আর আলুটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা সেদ্ধ হলেই ভালো, বেশি সেদ্ধ হলে গলে যাবে। মশলা কষতে কষতে অর্ধেক আলু সেদ্ধ গলে মিশে যাবে। এবার আলুটা নামিয়ে নিলাম। এবার কড়াইতে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দিলাম, এক চামচ জিরে, একটা তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। মশলাটা একটু ভাজা হয়ে গেলে ফোড়নটা একটা সুন্দর গন্ধ আসবে যখন, তখন আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আদা আমি প্রায় দেড় ইঞ্চি মতো নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ছোট সাইজের কাঁচা লঙ্কাগুলো, খুব বেশি ঝাল হবে না।
এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো দিলাম এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, এক চামচ মতো, কাশ্মীরি লঙ্কাও দিলাম এক চামচ মতো, হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিনি দিলাম বড় চামচের প্রায় এক চামচ, কারণ paneer তো নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টিই হয়। আর নুন দিলাম পরিমাণ মতো। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি প্রায় পঞ্চাশ গ্রাম মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর না গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে দইটা কেটে যায়। একদম সিমে করে দিলে ভালো দই দেওয়ার পর। এবার পনিরটা দিয়ে দিলাম। আর আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর আমি গরম জল করে রেখেছিলাম, এবার সেই গরম জলটা দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট ফুটিয়ে, চার পাঁচ মিনিট আমি ফুটিয়েছি, ওটা তোমাদের দেখাইনি। এবার নামানোর সময় আমি এক চামচ ঘি দিলাম আর গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। আমার রান্নাটা রেডি হয়ে গেছে।